শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। মশারিটা খুলে দিয়েছি, এখন ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। আর হচ্ছে সোফার কভারগুলো ধুয়েছিলাম, তো কভারগুলো সব শুকিয়ে গেছে, তো কভারগুলো সোফাতে বিছিয়ে দেবো আর সোফার বালিশগুলো গুছিয়ে রাখবো। তো যাই হোক, তো জানলাটা খুলে দিলাম, আর মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। সকাল থেকে খুব ভালো রোদ্রু করছে, গতকালকে এরকম রোদ্রু করছিল না, মেঘলা ভাব ছিল, কিন্তু যেগুলো কাপড় ধুয়েছিলাম সোফার কভারগুলো হচ্ছে বিছানা চাদরগুলো সব হচ্ছে শুকিয়ে গেছিলো। তো যাই হোক, তো ডাইনিং রুমে চলে আসলাম। আর ছোটো সোফার হচ্ছে কভারটা বিছানা হয়ে গেছে, এখন হচ্ছে এই সোফার কভারটা হচ্ছে বিছিয়ে দিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব, মটরের ডাল করব আর হচ্ছে আলু সিদ্ধ করব আর হচ্ছে পটলের তরকারি করব। তো পটলটা হচ্ছে বাটবো, বেটে বড়া করে তারপর তরকারিটা করব। এমনি পটল আলু তরকারি করলে ছেলে খেতে চায় না, ওই জন্য হচ্ছে পটলটা বড়া করে তরকারিটা করব, তবে ছেলে খাবে। তো যাই হোক, সোফাটা বিছানা হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, গ্যাসটা মুছে নিব। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। ছেলের আজকে কলেজ আছে, এমনি তো শনিবার করে কলেজ থাকে না, কিন্তু হচ্ছে আজকে ক্লাস দিয়েছে, ওই জন্য হচ্ছে কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। তো গ্যাসটা মোছা হয়ে গেলে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, কভারগুলো ধুয়েছিলাম, তো কভারগুলো সব শুকিয়ে গেছে, তো সোফাতে সব বিছিয়ে দিয়েছি। এই যে রান্না করে আসলাম, এখন হচ্ছে রান্না করবো। আর ছেলে আজকে দেরি করে কলেজে যাবে, এমনি তো শনিবার করে হচ্ছে কলেজ বন্ধ থাকে, কিন্তু হচ্ছে ক্লাস দিয়েছি আজকে, তো আজকে যাবে, দেরি করেই যাবে। আর আজকে রান্না করবো হচ্ছে মটরের ডাল, আলু সিদ্ধ আর পটলের তরকারি করব। তো পটলটা কাটা হয়নি, কাটবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলুটা সিদ্ধ করতে দেবো, আলুটা ছিলে নিয়েছি। আর মটর ডাল ভাতের মধ্যে লাগিয়ে দিব আলুটা, কারণ আলাদা প্রেশারে সিদ্ধ করবো না, কারণ প্রেশারে হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসাবো আর ভাতের মধ্যে আলুটা লাগাবো। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়নে দিব। আর তো আলুটা আর লঙ্কাটা একটু ভেজে নিব, হলুদ দিয়ে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আলুটা দিব, হলুদ দিব, আলু গ্যাসটা কমালাম, আলুটা ভাজা হয়ে গেছে।
আলুটা ঠান্ডা হয়ে গেলে হাতে মাখ, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা তেজপাতা দিলাম, আদা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম। তো ডাল সিদ্ধটা লাগাবো। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, ডালটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আলুটা মাখলাম, তারপর ডাল, পটল আলুর তরকারি। পটলটা বাটলাম, বেটে হচ্ছে ময়দা আটা দিয়ে বড়া করে তারপর তরকারিটা করেছি। কারণ নিরামিষ তো, ছেলে যদি পটলের তরকারি করে খেতে চাইবে না, তো বড়া করে তরকারিটা করলাম, খাবে এটা। তো যাই হোক, জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন চাটা খাবো, খেয়ে স্নান করবো। আর স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আলু সিদ্ধ নিয়েছি, বড়া নিয়েছি, আর একটা বড়ার তরকারি আর ডাল। তো এখন হচ্ছে খাবো। আর মাথায় আজকে শ্যাম্পু করেছি, চুলটা ভালো করে চিরুনি করিনি, ভাতটা খেয়ে নেবো, তারপর চুলটা চিরুনি করবো, কারণ খিদে পাচ্ছে, অনেকটা বেজে গেছে। তো ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর ছেলের জন্য খাবার বানিয়ে দিয়েছি, ম্যাগি করে দিলাম। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে তারপর আমার জন্য চা করবো। ম্যাগি করা হয়ে গেছে, আর এই যে বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করবো। তো চা করা হয়ে গেছে, আর রাত্রের খাবার হচ্ছে রুটি করবো। তো আটাটাও মাখলাম, ময়দা আটাটা মাখলাম, মানে এগ রোলের মতোই বানাবো, ডিম দেবো। আর এই যে চা হয়ে গেছে, ডিমটা দুটো বের করলাম ফ্রিজ থেকে। আর আটাটা মেখে রেখে দিয়েছি, চাটা খেয়ে নেবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। ঠিক আছে, ফ্যানের কাছে গিয়ে বসবো, আর চাটা খুব গরম আছে, ঠান্ডা হবে না নাহলে। আর ছেলে তো খাচ্ছে এখানটায়। ঠিক আছে, খেয়ে নে তারপর। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, ডিম দিয়ে শুধু রুটিটা ভাজলাম এগরোলের মতো, তো করা হয়ে গেছে রুটিটা। আর হচ্ছে ছেলে আবার পিৎজা অর্ডার করেছিল, সেটাও চলে আসছে। এই যে তো এটা হচ্ছে রাত্রের খাবার, তো এখনই খাবো, নাহলে পিৎজাটা ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।